Good morning everyone, welcome back to our new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরা আছি। তো ভ্লগ শুরু করছি হ্যাপি কিচেন, আমার হ্যাপি কিচেন থেকে। তোমাদের দাদাভাই বাজার এনেছে, তো বাজারটা করি। আর ওকে আমি বাজারে বলেছি তুমি সবজি যা আনবে আনবে, কিন্তু মাছ বা মাংস কোনো কিছুই আনবে না। আমার এখন শুধু ডিমটা খেতে ভালো লাগছে, মাংস মাছ, মাংসটা একটু হলেও ভালো লাগলেও মাছটা তো ভালোই লাগছে না, আমি জানি না কেন। মানে মাছের প্রতি আমি ভক্তি ভক্তি ছিল আমার, এখন কি হয়ে গেল। যাই হোক চলো বাজারটা গুছিয়ে নিই। আর তার আগে আমাদের চাও হয়ে গেছে খাওয়া, বাবুকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি। এদিকে এখন আমাদের ব্রেকফাস্টটা রেডি করবো। আর চাই বাজারটা গুছিয়ে। বাজারের ঝোলা দেখি, ছোলার শাক নিয়ে এসেছে, তার সাথে পেঁয়াজ কলি, তারপরে তোমার ফুলকপি, পটল, বেগুন, কুমড়ো, গাজর, টমেটো, আর এখানে ধনেপাতা আছে, আলু আছে তলায়। গুছিয়ে নিই সব। এখন না আমি বিরিয়ানিটা গরম করছি। এখানে আলু রয়েছে, চিকেন রয়েছে দুটো, আর যথেষ্ট বিরিয়ানি রয়েছে। তো এটাই এখন ব্রেকফাস্ট করে নেবো। কিছু আর বানা, হেল্পিং হ্যান্ড যেহেতু আসেনি আর কিছু বানালাম না। না খাবে পাপা, না খাবে তোমাদের দাদাভাই, আমাকে একাই খেতে হবে। তো আমি তো এত রাইস তো এতটা খাবোই না, একটু আলু তো গোটা খাবো না, হাফ আলু, একটা চিকেন আর একটু রাইস খাবো, বাকিটা রেখে দেবো। ব্যাপারটা এমনই, কাজের আন্টি হচ্ছে কি যেদিন না আসে সব কিছু লেট হয়ে যায় আমার, জানো তো কেন বলো তো? কাজের আন্টি আসলে আমার একটা তাড়া থাকে যে কাজের আন্টি এসেছে, আমাকে তাড়াতাড়ি করে ডাস্টিং করতে হবে। আজ যেমন ঘুম থেকে উঠতেও লেট, ব্রেকফাস্ট করতে লেট, সব কিছুতেই লেট। তো আমি রান্না বসিয়ে দিয়েছি, একদম সিম্পল রান্না করছি আজকে, মানে যতটা সিম্পল হয়। আর এখন খুব বেশি মানে এই যে কাল যেহেতু বিরিয়ানি খেলাম, আজকেও বিরিয়ানি খেয়েছি এই তোমার ব্রেকফাস্টে, সুতরাং দুপুরে একদম সাদা মাটা আলু সেদ্ধ, বেগুন ভাজা আর পাতলা করে ডাল ভাত। মানে একবেলা যদি বিরিয়ানি খাই আমি, আর একবেলা অল্প খাই, এভাবেই যতটা নিজেকে একটু ঠিক রাখা যায় ওরকম একটা চিন্তা ভাবনা আমার। ওর চুলটাও সেই। তো যাই হোক, এখন তোমার একটু করে রান্না করছি, একটু করে সব গুছোচ্ছি। আর এখন এইদিকে তোমার জামা কাপড়গুলো প্রচুর প্রচুর না, মানে কালকেকার যেগুলো খুচি খাচি থাকে ওইগুলো এখন আস্তে ধীরে ফোল্ড করে জায়গাটা জায়গায় রাখবো। আর তার সাথে সাথে রান্নাটাও হবে আর ডাস্টিংটাও করবো। মানে তোমরা মানে আমার পুরো কাজ যদি তোমাদের সাথে শেয়ার করি না, তোমরা ভাববে সত্যি এর এত ম্যানিয়া, ছোট বাচ্চা নিয়ে এরকম মানে রোজ ওকে ডাস্টিং বা এত কিছু খুঁটিনাটি করতে হবে। হ্যাঁ, আমি মনে করি যে কোনো কাজে, শুধু ডাস্টিং বা সাংসারিক কাজ নয়, যে কোনো কাজে একদিন যদি তুমি গাফিলতি করো, দেখবে সেটা গাফিলতি হবেই হবে, হবেই। চলো গুছিয়ে নিই। পড়েছি লাঞ্চে, ভাত নিয়ে নিয়েছি, বেগুন ভাজা, একটু লেবু কাটা রয়েছে, আর এখানে আলু সেদ্ধ, মানে আলু ভাতে দিয়েছিলাম সেটা একটু ভালো করে মেখে নিয়েছি, আর যেটা রয়েছে পাতলা করে ডাল মুসুরের।
Good evening everyone. শীতকালে সব কিছু ভালো লাগে, সবজি খেয়ে শান্তি, পিঠে পুলি খেয়ে শান্তি, সমস্ত কিছুই ভালো লাগে। কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে না, যেটা হচ্ছে কি বেলাটা এতটা ছোট হয়, সন্ধে এত তাড়াতাড়ি হয়ে যায়, একটু ঘুমোনোর সময় পায় না, পাওয়ার ন্যাপও হয় না, ঘুমোনোরও সময় হয় না, এমন একটা কি বলবো। আর তার মধ্যে আজকে আবার মাথায় শ্যাম্পু করেছি, সেই আমি তো হেয়ার ড্রায়ারটা খুব বেশি ইউজ করি না, অ্যাভয়েড করি, হুম তো সেই জন্য নর্মাল যেভাবে চুল শুকোয় শুকোয়, এখন তো ফ্যান ট্যান চলে না, সেজন্য চুলটাও ঠিকভাবে শুকোয়নি, ভেতরে ভেজা রয়েছে। এক্ষুনি মাগরিবের আজানও হলো। এবার তোমাদের দাদাভাই তো আসতে লেট আছে, মা আসবে, সে আবার কোরআন পড়বে, বাড়িতেও পড়ছে। মায়ের এই আজ নদিন, মা আট আজকে দশ দিন হলো কাকা শ্বশুর ইন্তেকাল করা, মা পড়ছে সাত দিনের দিন থেকে, সাত দিনে মায়ের আজকে নপাড়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো লাগছে। মা ঠিক চল্লিশ দিনের মধ্যে কমপ্লিট করে নেবে। আর আমি এখনও অবধি পড়িনি, আমি একটু একটু করে পড়বো, কোন কোন পাড়া পড়বো আমি সেটাও তোমাদের জানাবো। দেখো না, মা এখানে বাবুর জন্য পেন্সিলের বাক্স নিয়ে চলে এসেছে, বাবলু ব্র্যান্ড স্লেট পেন্সিল। মানে বাবুর এই মায়ের পেন্সিল আনাটা দেখে একদম আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। ছোটোবেলায় আমরাও খুব এই পেন্সিল ইউজ করেছি। এখন বাবুকে দিয়ে আসি, চলো। একটুখানি এখন বেরোচ্ছি, বেরোচ্ছি বলতে খুচখাচ কিছু কাজ আছে, সেগুলো সেরে ও আর আমি মিলে চলে আসবো। আর ইতিমধ্যে মা আজকে বানাচ্ছে লুচি আর কি গো,
আলুর দম।
আলুর দম। ভীষণ মানে খেতে একটা ক্রেভিং হচ্ছিল, দুপুরে একদম হালকা খেয়েছি, সেই জন্য ভাবলাম একটু লুচি আর আলুর দম হয়ে যাক আজকে। ওই বললো যে আলুর দম বানায়, আমি বলছিলাম ছোলার ডাল। ও হো, মায়ের দেখো লুচিগুলো কি সুন্দর ফুলেছে, এটাও দেখো এক্ষুনি তেলে দিল, কি সুন্দর ফুলছে। মা উল্টা উল্টাও একটু দেখি। ওয়াও, এই না হলে মায়ের লুচি। সুন্দর ডিনার নিয়ে বসে গেছি, সাদা সাদা লুচি, তার সাথে ফুলকো কিন্তু, আর আলুর দম, এই দিয়ে জমিয়ে একদম চলো ডিনারটা করে নিই। ভীষণ সুন্দর টেস্ট হয়েছে লুচিটার। গুড মর্নিং এভরিওয়ান, আজ নেক্সট ডে। হ্যাঁ, তো এখন থেকে আজকের ভ্লগ শুরু করছি নেক্সট ডে আর সানডে। তো সানডে মানে একটু স্পেশাল কিছু। এই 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 হ্যালো, কিছু বলতে চাও?
Good morning everyone. Sunday funday.
হ্যাঁ, সানডে হো ইয়া মানডে, রোজ খাও আন্ডে, ডিম রোজ খেতে হবে, যোগ করলাম। চলো ব্লগটা শুরু করি। সকাল থেকে তো তোমার হয়ে গেছে কাজ ধাজ, মানে ডাস্টিংয়ের দিকটা, চা খাওয়া, সব কিছু, হেল্পিং হ্যান্ড ব্রেকফাস্ট বানিয়ে এখন যারা মোছা সমস্ত কিছু করছে। আর বাবুকে হচ্ছে কি ব্রেকফাস্ট করা এখনও খাওয়া করানো হয়নি, ওর ব্রেকফাস্টটা বানাবো, দেন ওকে ব্রেকফাস্ট করিয়ে আমরা ব্রেকফাস্ট করে নেব। আজ আমার খুব পছন্দের ব্রেকফাস্ট, সেটা হচ্ছে কি ঘুগনি বানিয়েছে হেল্পিং হ্যান্ড, আর কালকেকার লুচি আছে। ঘুগনি লুচি খেতে মটরের ঘুগনি দিয়ে বেশ ভালো লাগে আমার। চলো দেখতে থাকো। এখানে আমি ব্রেকফাস্টটা না নিয়ে নিয়েছি, বাসি লুচি, ভীষণ ভালো লাগে, তাও আবার শীতকালে, আর তার সাথে সবুজ মটরের আলু দিয়ে ঘুগনি। এটাই হলো আজকের ব্রেকফাস্ট। আর তার মধ্যে না বাবুকেও ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আমি ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে রান্না। তোমাদের দাদা ভাইকে হচ্ছে কি ব্রেকফাস্টটা দিয়ে দিই। ও ও হচ্ছে কি গেছিলো একটু বাজার, বাজার বলতে সবজি তো সবই আছে, কালকেই নিয়ে এসেছে সবজি। ও এখন গেছিলো মাটন আনতে, বলছে আজকে রবিবার, আর মাটনটা আমরা যদিও খুব রেয়ারই খাই, খাই না খাওয়া নয়, তো সেই জন্য ও বললো যে একটু নিয়েই আসি রিম্পা, চলো তুমি রান্না করো। তো ওই জন্য আমি সেই সময় ব্রেকফাস্টটা করে নিয়েছিলাম, এখন আবার ওকে দিচ্ছি, কারণ পাপা আবার নেই, বাবুকে ধরো একজনকে সামলাতে হবে, ওই জন্য আমি আগে করে নিয়েছি, এখন ও করবে। তো ওর ব্রেকফাস্টটা বাড়ছে, আর এর মধ্যে বাবুকে অয়েল ম্যাসাজ করালাম, দিয়ে এখন আমি ভাত বসিয়ে বাবুর খাবারটা বসিয়ে তারপরে হচ্ছে কি বাবুকে স্নান করিয়ে দেবো। দিয়ে স্নান করানোর পরে তারপরে মাংসটা রান্না করব। তার সাথে কি রান্না করি দেখি। এখন ঘড়িতে বারোটা বাজছে, কখন রান্না করে কি শেষ হবে কিছু বুঝতে পারছি না। মাংসটা এখানে তো ঢেলে নিলাম, বাকি একটা বেগুন বার করেছি, যেহেতু পাপা নেই, আমি আর তোমাদের দাদা ভাই, একটা বেগুনই ভাজবো আর তার সাথে আলু দিয়ে মাংস কষা করব। বারোটার সময় রান্না চড়িয়েছি, আর এখন ঘড়িতে বাজছে পুরো একটা। এর মধ্যে হচ্ছে কি ভাত হয়ে গেছে, বাবুর খাবার হয়ে গেছে, এখন মানে তার মধ্যে বেগুনটা কেটে নুন হলুদ মাখিয়ে রেখে গেছিলাম বাবুকে স্নান করাতে। বাবুকে স্নান করিয়ে দিয়ে বেগুন ভাজা হয়ে গেল, এখন মাংসটা রান্না করলে হয়ে যাবে। তবুও এবার একটু মাংস রান্না করতে ধরো টাইম লাগে, ওই মানে আজকে তো আর মাথা ধোয়ার নেই, সুতরাং তাড়াও নেই, যদি আড়াইটাতেও স্নান করি অসুবিধা নেই। আর এই তো কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট করলাম, আর এখন ভাত খেতেও পারবো না, ঠিকই আছে। এবার একটু হাঁপ ছেড়ে নিঃশ্বাসটা নিতে পারলাম, সব কিছু কমপ্লিট এখনকার মতন, এই এবেলার মতন। এবার করব লাঞ্চ। স্নান ধানও করে নিয়েছি, ফ্রেশ এনাফ হয়ে গেছি, বাবুকে লাঞ্চ করিয়ে দিয়েছি, তোমাদের দাদা ভাইয়ের আমি লাঞ্চ করে নেবো, তারপরে একটু পাওয়ার ন্যাপ নেবো, দেন তারপরে আবার সন্ধ্যেবেলায় কী হবে জানি না। আজকে তো আমাদের সেমিনারের কথা ছিল, বাট ওই বিয়ের সিজনের জন্য একটু সেমিনারটা পেছাতে হলো। আর তাছাড়া আমি কিছু ট্রিট আবার মানে ট্রিটমেন্ট শুরু করছি, ট্রিটমেন্টের সমস্ত কাজ ওইগুলো নিয়েও আমিও একটু ব্যস্ত হয়ে গেছি, তো তাই আর কি।
লাঞ্চে আমাদের রয়েছে এই যে বেগুন ভাজা, মোটা মোটা করে বেগুনগুলো কেটে সুন্দরভাবে ভেজেছি। তার সাথে আমার সবচেয়ে ফেভারিট মাটন আলু দিয়ে। আজকে কালারটা একটু লাল হয়নি, কজ তোমার গুঁড়ো লঙ্কা, লাল লঙ্কা গুঁড়োটা দিইনি। আর এখানে রয়েছে গুড়ের মিষ্টি। শীতকালে গুড়ের মিষ্টি এই খেয়ে মানে খাচ্ছি প্রথম। Good evening everyone. হ্যাঁ, ঘুম তো হয় না এখনই জানোই। আর এই যে বোন আছে, আমি, মা আর বাবু, আর কেউ পাপাও নেই, তোমাদের দাদাভাইও একটু গেছে বাইরে। তো এখন বোনের ওপর আমি ফেসিয়ালের ট্রিটমেন্টটা করবো ভাবছি ওর ফেসে। দেখ, তারপর দেখবো যে বিফোর আফটারটা কেমন হয়। বোনকে, ওর স্কিন এমনিতে অতটা বিগড়া হুয়া না, ঠিকঠাকই। তো ট্রিটমেন্টের আগে দেখো আর ট্রিটমেন্টের পরে দেখাচ্ছি।
আমি আয়নায় দেখছি কিন্তু খুব কাছ থেকে করছি।
চুটুর পুটুর এখানে কি কি এনেছে, কেক আছে, তারপরে তোমার পাউরুটি আছে, তারপরে সুজি আছে, এই সমস্ত কিছু আছে। আর দেশলাইটা ইমার্জেন্সি, মানে ধরো ইমার্জেন্সিতে এই দেশলাই ফেশলাইগুলো অনেক কাজে লাগে, অনেক কাজে লাগে। তো সেই জন্য বাড়িতে সবসময় রেখে দিই। ট্রিটমেন্টের আগে দেখলে আর ট্রিটমেন্টের পরে দেখো, ওর স্কিনটা দেখো, জাস্ট গ্লোটা। তুই বল এবার, মানে ফার্স্ট টাইম করলি, মানে কেমন লাগলো?
না, অবশ্যই এক্সপিরিয়েন্স ভালো, মুখের থেকে একটু দূরে নিয়ে যা। অবশ্যই ভালো এক্সপিরিয়েন্স, ভালো মানে স্কিন ন্যাচারাল ন্যাচারাল গ্লোয়িং ব্যাপারটা আছে, বেশ সুন্দর।
হুম হুম।